বাবা আমার জমিন লাগতো না, ছাইরা দেন বাবা, আমি যাই অনেক দূরে যাই বাবা, ছাইরা দেন বাবা, ছাইরা দেন বাবা।
তোর কারণে তোর মা মরছে।
কতদিন পরে দেশে আইলাম।
এই কে রে কে রে কে রে?
আব্দুল্লাহ না? আরে ছোটবেলা তোরা এই ছোট থেকে দিয়া গেছি, কত বছর বিদেশ ছিলাম, হ্যাঁ তো বড় হয়ে গেছে রে।
যান যান যান, আব্বা তাহলে পেছালো যান।
আরে কি করছিস এটা?
যান যান যান, আরে যান, আব্বা যদি শুনে আপনি ভিতরে ঢুকছেন তাহলে ভরা দেবো।
আরে হুন হুন, আরে কতদিন পরে আইলাম। হুন হুন, দেখ দেখ, আরে কি করছিস তুই এটা?
যান যান যান, বাইরে যান,
দেখ তোর তোদের আমি কোনো শর্ট ভাই ভাবি না, তোর আপন ভাই মনে করি করবো।
আপনি বাইরে যান, বাইরে যান, বাইরে যান,
দেখ আমি কয়টা দিন ধরে আইছি বাড়িতে, বাড়িতে থাকতেছি, তোরা যদি এম করছ তাহলে কেন?
বাইরে যান, আপনি বাইরে যান, বাইরে যান,
তোরা আমার ছোট ভাই, তোকে তোকে মায়া লাগে, বুঝছ নাকি লিগা?
বাইরে বাইরে যান, বাইরে যান।
রাখ, তোরা যখন আমার ডুববার দিলি না, তাহলে ওই যে পাড়া মাতবর আছে, ওই মাতবরের কাছে আমি সালিশ দিব, বিচারটা ডাক দিব। তখন দুজন আমি ছোট ভাই মনে করছিলাম, আপন ছোট ভাই মতো দেখছি, অথচ তুই আমার ডুববার দিতেছিস না। ঠিক আছে, আমি গেলাম তাহলে।
হ্যাঁ কই আছে? আমার বাবা তো জানানোর দরকার, এখন আমি যাইতেছি।
এক হাতেতে হারিকেন অন্য হাতে লাঠি, গুগল তলা দেখি তোমার ছোট্ট একখান পাটি, কার খুঁজেতে হইছ।
বড় ভাই, ওই আমার সৎ ভাই আছে না, নেতার কাছে গেছে বিচার দিতে।
ওই কি বিদেশ আইছে?
হ্যাঁ হ্যাঁ
আয়ের বাড়ি ঢুকতে যাইছে, বসে ঢুকতে দেস নাই।
হ্যাঁ, না আমি তো আমি বের করে দিচ্ছি আমি।
ঠিক আছে ল, আব্বার কাছে যাই, যাইয়া সব সমস্যা করি।
হ্যাঁ চলো।
চল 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 চল।
বড় ভাই, এবার নির্বাচনে আপনার এমপি বানাবো। এবার প্রয়োজনে ব্যালট পেপার একবারে সিরিয়া বিরিয়া লইয়া একেবারে ভোট দিয়ে ভরে ফেলাইমু, এমপি বানামুই।
তখন তো শয়তান আমার লগে আছে, এইটা আমার মতো ইবলিশ শয়তান এখনো বাইচা আছে।
আপা।
ভাই আবার শিকার হতে গেছে না, ব্যাপার তো এখন আমরা আছি।
মাতবর সাহেব, মাতবর সাহেব, মাতবর সাহেব, একটা বিচার আপনার কাছে দিলাম, বিচার করানো লাগবো।
আচ্ছা বলেন।
আমি দীর্ঘ পনেরো বছর বিদেশে ছিলাম, বিদেশে ছিলাম, আমার সৎ ভাই দুইটা আছে, ওরা ছোট ছিল, ওদের আমি মানুষ করছি, কোলে পিঠে করে মানুষ করছি। যত টাকা পয়সা আমি সব শেষ কইরা দিয়ে দিছি, আমি টাকা পয়সা সমস্ত কিছু টাকা পয়সা আমি দিয়ে দিছি, আমার নিজের খালি জানটা লইছি। এখন আমার বাড়িতে ঢুকতে দেয় না, কয়দিন ধরে আমি মানুষের বাড়িতে থাকতেছি, আমি কইছি দেখা করি, বাবার সাথে দেখা করি, তোদের লোক লোক কথা টথা বলি, আমার কেউ ঢুকতে দিল না, আমার অপমান করে বাকি করে দিয়েছে। একটা ব্যবস্থা করেন মাতবর সাহেব।
এই বড় ভাই যে এখন মাল দেওয়া লাগবো, মাল বানি দেওয়া লাগবো। এই যে মাল বানি দিলে রুশ করে দিব, মাল বানি দি।
ওর একটু বোঝায় বল। মাতবর সাহেব একটা ফোন আইছে মনে হয়, আমার মনে হয় বাবাই ফোন দিছে, হ্যাঁ আব্বাই ফোন দিছে। হ্যাঁ আব্বা, হ্যাঁ ঠিক আছে আমি আইতাছি ওই জায়গার মধ্যে না, আচ্ছা আমি আইতাছি আইতাছি এখন আইতাছি, অসুবিধা নাই, ঠিক আছে রেখে দিই রেখে দিই। তো মাতবর সাহেব যেহেতু আমার বাবাই ফোন দিছে, তাহলে ওখানে দেখি কি ঘটনাটা ঘটে, যেটা হয় সমাজ যদি হয়তো হইলো, না হইলে হ্যাঁ আমি আপনার পাশে আইতাছি, সমস্যা নাই। হ্যাঁ এই যে টাকাটা, হ্যাঁ
রাখ,
তাহলে পরে কিন্তু একটা সমাধান করবেন। হ্যাঁ
আচ্ছা, কোনো
ঠিক আছে ঠিক আছে,
তাহলে যাই তাহলে।
টেনশন করে না,
আচ্ছা কি হয় না হয়
হ্যাঁ হ্যাঁ
কাম।
আমার এক মিনিট খালি ফোন করে জানাইবা, যদি শুনা না হয় তাইলে মাগার একবারে ওই যে।
হ্যাঁ হ্যাঁ একটু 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 তোমার খেয়াল রাখেন।
কাজ করে দিয়ে দেবো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, যাও, টেনশন।
খুব আরামে আছি ভাই,
আপনি তো থাকবেন ওই আর বিদেশি টাকা পাইছেন, কামাই করেন লাগে না, কিছু লাগে না, খান আর ঘুরেন।
খালি আরাম আরাম। কি কমু কোন, তিনটা পোলা আছে, একটা বিদেশি থাকে আর দুইটা ফোটাঙ্গি।
আমার তো একটাও নাই, আমার তো আমার করে খাওয়ানো লাগে।
দেখতেছি আমি পোলাপান নাই যেহেতু আপনার। হ্যাঁ
এখানে একটু আমাকে দিকে একটু তাকাই এক
সমস্যা নাই ইনশাল্লাহ। ভাই চাটা খুব ভালো হয়েছিল, অমায়িক চা হয়েছে।
সুন্দর না, দোকানদার ভালো তো, তা ভালো ভালোবাসে।
তো দশতলা বাড়ি করতেছি, দোয়া করেন।
দেখেন আমাকে একটু কাজ কামে দিয়েন।
আব্বা, আব্বা আপনি এনে বসে রয়েছেন, ওদিকে খবর শুনছেন?
আচ্ছা ইনশাল্লাহ। হ্যাঁ দেখি তোরা দুইটা হাঁপাইতেছস কে?
খবর তো পান নাই আপনি।
কি হয়েছে?
শহীদ বিদেশ থেকে আয় পড়ছে, আয়া হাইরা আমকো কাছে সব হিসাব কিতাব চাইতাছে, আমরা দেই নাই দেখিয়া ওই বাড়িতে বাইর করে দিছে। এখন কি করছে জানেন?
বাসায় ঢুকতেছিল না,
মাতাব্বরের কাছে যায় বিচার দিছে, আপনার মান সম্মান আমগো মান সম্মান সব ধুলায় মিশাই দিছে। এর বিচার আপনার করতে হবে আব্বা, আপনি এর বিচার করেন।
বাসায় বাসায় গেছিল, পরে বাসাতে বের করে দিয়েছেন।
বের দিছস?
হ্যাঁ
ভালো করছস।
লন ফোন দেন, এখনই ফোন দেন, ফোন দিয়ে কথা কন, আরে আইতে কন,
ভাই দেখছেন এই যে পোলার এত ওই করে করলাম, পোলা দেন কি মাতবরের কাছে বিচার দিয়ে গেছে।
হ্যাঁ, এটাই তো নিয়ম।
আমি একটা সম্মানী লোক।
বাপ থাকতে বাপ পাঁচ ধরে গেছে লাগা।
আমগো মান সম্মান সব শেষ করতেছে, আপনি কথা কন আল্লাহকে তাড়াতাড়ি, মাথা গরম।
ওরা শোন, থাম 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 থাম, বুঝছি, ফোন দে। আয় শহীদ, আয় তুই জঙ্গল বাড়ি আয়, আয় আয় জঙ্গল আয়। আচ্ছা আচ্ছা শোন, আইতাছে ওরে আজকে মনে কর যে একটা একটা ব্যবস্থা করে এলাম। চল চল,
চলেন আজকে এর একটা ফয়সালা
চলেন
মোবাইল নে, যা।
করতে হইব, চলেন।
চলেন,
এই খুব ঠান্ডা মাথায় কাজ কর লাগবো, বুঝছস?
না করে ঠান্ডা মাথা না, চলেন।
শোন,
কোন আব্বা?
আব্বা
কোন ধরনের হ্যাঁ উত্তেজিত হবি না, ওর আগে বোঝানো হবো, ঠিক আছে? আসুক, আসার পরে তখন শুরু হবে। হ্যাঁ আমি
ঠিক আছে আব্বা,
ঠিক আছে,
আমি
আর আপনার কথা যদি না বোঝে তাহলে কিন্তু আমরা বোঝামু।
কিন্তু সাইজ করে দিব, তাহলে কিন্তু সাইজ করে দিব।
হ্যাঁ আচ্ছা ওকে, ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম আব্বা। এই যে আমি চার পাঁচ দিন ধরে আমার বাড়িতে উঠ বাড়িতে না, ওরা আইসি, আমি মানুষের বাড়ি থাকি। এখন ওরা আমি গতকালকে আইছিলাম, আমার এরা গার্ড বাকি দিছে।
গতকাল আইছিলি তুই, চার পাঁচ দিন আইছস, আমি তোর বাপ না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তুই আমার দেখা করছিলি?
দেখা করার লাগি তো গেছিলাম, কিন্তু আমার বাইরে তো আমি তো আর সৎ ভাবি না, ছোটবেলা ওগো থুয়ে গেছি বিদেশ, আজকে পনেরো বিশ বছর আসছিলাম, সবকিছু সবকিছু তো আপনার কাছে দিয়ে দিলাম, আমি খালি জানটা নিয়ে আইছি, এখন আমার কোনো জায়গা নাই বাড়িতে।
জায়গা নাই কেন? তো জায়গা আছে না না আছে ওটা আমি আমি বুঝবো। এটা
এখন তাহলে আমার ভাগ দেন, জমিনে ভাগ দেন, আমি এত বছর যে খাটলাম, আমার ভাগ দেন, জমিনে ভাগ দেন আমার।
তোর বাপ বাঁচে থাকতে কিসের বাক তুই চাস?
তা আমি যে কত পরিশ্রম করলাম, আমার আমার ভাগ দিবেন না? আমি তো আমার তো সম্পদ আমি বাড়ি ঘর করবো, আমি তো বাড়ি করবো, বাড়ির কাম ধরবো।
আমি আছি না, তুই এই আমার শোন,
আব্বারে ভালো করে কথা কইতে কন।
ঠিক মতো কথা বলতে পারো, ঠিক মতো।
আরে শোন শোন, তুই এই ছোট ছোট নাবালক আমার দুই সন্তান রে তুই বড় হয়ে এইভাবে তুই অপমান করছিস বলে
আপনার কেমন কথা না, আমি কইছি যাই বাবার লগে কথা কই, সম্পত্তির ভাগটা বন্টন করি, এর আমার ঢুকবার দেয় না।
তোর বাক লাগবো না?
আমার ভাগ লাগবো না, আমার বাড়ি ঘর করানো লাগতো না, আমি বিয়ে শাদী করতাম না, আমার সম্পত্তি লাগবো তো,
হ্যাঁ,
কথা কন আপনি আল্লাহকে কি বাঘ
হ্যাঁ, কি বাপ তোর কি সম্পত্তি তোর?
আমার আমার সম্পত্তি লাগবো, আমি পরিশ্রম করছি না,
হ্যাঁ, কি
তোর সম্পত্তি লাগবো।
হ্যাঁ লাগবে তো,
সম্পত্তি তোর?
এই কর, তোর যে আমি এত করে বড় করছি, খোল এটা, খোল খোল খোল
সত্যি লাগবে। এটা এটা কোন কে লিগা বাবা, এটা এটা কোন কে লিগা? কারণ কি আবার বুঝান?
বাবা বাবার হলো আর কোনো কথা নাই।
আর এটা এটা খুল কে লিগা খুলবেন?
এই ধর, আরে ধর
বাবা আমার ছোটবেলা আমার মা মারা গেছে, মা নাই, এখন যদি আপনি এরকম করেন তাহলে কেমন হইব কোন?
নিয়ে হ্যাঁ
আমার মা না আমার বাবা ছোট লালন পালন করছে বাবা, আমার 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 জমি লাগতো না বাবা, আমার মাফ করে দেন বাবা, আমার জমি লাগতো বাবা, বাবা আমার মাফ করে দেন বাবা, আমার আমার মা আমার বাবা,
ধর এটা, ছাড়, ছাড়, ছাড়।
ধর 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 ধর
পা ধর, পা ধর, পা ধর, পা ধর,
আমার আমার মাফ করে দেন বাবা, বাবা আমার মা নাই বাপ নাই বাবা, মা আমার আমার মা আমার বাবা, বাবা বাবা আমার মাফ করে দেন বাবা, আমার জমি লাগতো না বাবা, বাবা আমার জমি লাগতো না, ছাইরা দেন বাবা, আমি অনেক দূরে যাম বাবা, ছাইরা দেন বাবা, ছাইরা দেন বাবা,
পা ধর, ধর, পাটা ধর, পাটা ধর, আমি ধরতে তোর কারণে তোর মা মরছে, তুই যে অত্যাচার গুলো শুরু করছস এখন তোরে তোরে
বাবা বাবা আমার জমি লাগতো না বাবা, আমার জমি লাগতো না বাবা, বাবা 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 মাফ করে দেন বাবা।
তোর মা হারাইছি, তুই শয়তানি করছস।
আইন আব্বা দেখে শয়তান লেখে না লাভ নাই। আইন আইন শয়তান লেখে না লাভ নাই।
শয়তান, তুমি শয়তান, এটা কান্দেন না।
আইন আইন দেখে আইন দেখে আইন।